শ্মশানঘাটের বিশ্রামালয়ে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় শোরগোল এলাকায়। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির ডুমুরিয়া নদীর ধারে শ্মশানঘাটের বিশ্রামালয়ে। জানা গিয়েছে, দিন দুপুরে গরু বাঁধতে গিয়ে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। তবে কোনো রকম সাড়া শব্দ না পেয়ে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসে খড়িবাড়ি থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম নবদ্বীপ সিংহ। সে খড়িবাড়ি বগলাহাগি এলাকার বাসিন্দা। তবে কী কারণে মৃত্যু হলো ব্যক্তির তা খতিয়ে দেখছে পুলিশ। আগামীকাল মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে।
এই আমার যে বগলাহাগির একজন বয়স্ক লোক, ওর নাম হল নবদ্বীপ নবদ্বীপ সিংহ।
হুম।
তো কালি থেকে খোঁজাখুঁজি খুঁজি ওর ছেলে নাই বাড়িত। আজ দিনের বেলা খোঁজাখুঁজি করিল নাই। হঠাৎ করে চারটার দিকে খবর পাওয়া গেল কি বলে এই আমার শ্মশান ঘাটে এটে বলে একটু ইয়ে হয়েছে, ডেড হয়ে গেছে, মারা গেছে।
এই জায়গাটার নাম কি?
এখান জায়গার নাম হয়ে গেল তোমার ইয়া গাইনওয়ান।
আর ওনার বাড়ি কোথায়?
ওর বাড়ি হল ইয়া বগলাহাগি।
আপনার নাম দাদা?
নগেন্দ্রনাথ সিংহ।
ধন্যবাদ।